মোবাইল ফোনে যদি আপডেট চলে আসে তাহলে সেই মোবাইল ফোনটি একদম সঠিক নিয়মে কিভাবে আপডেট করবেন এটা কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। দেখুন, আমাদের মোবাইল ফোনে কিন্তু অনেক সময় দেখা যায় সিস্টেম আপডেট, ভার্সন আপডেট অথবা সফটওয়্যার আপডেট, এরকম বিভিন্ন প্রকার আপডেট আসে। সেই আপডেটগুলো কিন্তু সঠিক নিয়মে না দিলে আমাদের মোবাইল ফোনটা কিন্তু স্লো হয়ে যায়। আবার আপডেট দিলেও ঝামেলা। কেন? কারণ আপডেট দিলে আপনার পুরোনো মোবাইল ফোন আপডেট দিলে কোম্পানি থেকে অটোমেটিক সেটাকে স্লো করে দেয়। এটা অনেকে বিশ্বাস করেন না, যাক এই বিষয়ে আমি কথা বলবো না। আজকের এই ভিডিওতে মূলত দেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে একটা মোবাইল ফোন আপডেট করবেন। যাদের প্রয়োজন অবশ্যই ভিডিওটা দেখবেন। তো মোবাইল ফোন সঠিক নিয়মে আপডেট করার জন্য আপনি চলে আসবেন এখান থেকে সেটিং এর মধ্যে। সেটিং আসার পরে আপনি উপরে সার্চ বারে ক্লিক করে এখানে আপডেট লিখে সার্চ করবেন, অথবা আপনি একদম নিচের দিকে গেলে দেখতে পারবেন সিস্টেম লেখা আছে, এখানে চলে আসবেন। আমি এখান থেকে সার্চ বারে ক্লিক করে এখানে আপডেট লিখে দেখাই, তাহলে দেখতে পারবেন সিস্টেম আপডেট লেখা চলে আসবে, এখানে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখানে অনলাইন আপডেট এখানে ক্লিক করবেন। এবার এখানে কন্টিনিউ লেখা আছে, আপনি কন্টিনিউ লেখাটার উপর একটা ক্লিক করবেন। নিচে দেখুন এখানে আপডেট সাইজ হচ্ছে 65.33 MB, ভালো করে দেখুন। এবার আমি এখান থেকে রিসিউম লেখা আছে এই অপশনটার উপর একটা ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন কানেক্ট টু ওয়াইফাই। তো আপনি এখান থেকে কানেক্ট ওয়াইফাই এটার উপরে ক্লিক করতে পারেন যদি আপনি ওয়াইফাই দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে, আর যদি মোবাইল ডাটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে এই পাশের এই অপশনটার উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। এবার এই যে উপরে দেখুন আমার মোবাইল ফোনটা কিন্তু আপডেট হওয়া শুরু হয়ে গেছে। এখানে আমার মোবাইল ফোনের নেটটা একটু স্লো আছে, এজন্য দেখতে পাচ্ছেন এই যে আস্তে আস্তে কিন্তু আপডেটটা হচ্ছে, একটু ভালো করে দেখুন। তো সম্পূর্ণ আপডেটটা হওয়া অবধি আমরা একটু অপেক্ষা করে নিচ্ছি। তো এবারে এই যে ভালো করে লক্ষ্য করে দেখুন আমাদের সিস্টেম আপডেট ইনস্টল হয়ে যাওয়ার পরে নিচে এরকম লেখা চলে আসবে। এবারে আপনারা এখান থেকে নিচে এই যে রিস্টার্ট নাও লেখা আছে এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। এবারে দেখতে পারবেন এই যে সিস্টেম আপডেট ইনস্টল হবে। এবারে দেখতে পারবেন আপনারা এই যে ফোনটা, এই ফোনটা কিন্তু অটোমেটিক রিস্টার্ট হবে। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু ফোনটা বন্ধ হয়ে আবার নতুন করে ওপেন হবে। তো আপনাদের একটু অপেক্ষা করতে হবে। এবার এই যে দেখুন আমাদের ফোনটা কিন্তু অটোমেটিক দেখতে পাচ্ছেন রিস্টার্ট হয়ে যাওয়ার পরে আমাদের ফোনের লকটা চাইতেছে। তো আমরা এখান থেকে আমাদের ফোনের যে লকটা আছে সেটা দিয়ে দিব। এবার এখানে কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে আপনি এপাশে ডান পাশে চলে আসবেন। আসার পরে আপনি আপনার ফোনের সেটিংটা ওপেন করবেন। এই যে দেখুন আমি ফোনের সেটিংটা ওপেন করলাম। এবারে আপনি আবার ওই আগের অপশনে চলে আসবেন। এখান থেকে আমি এই যে সিস্টেম আপডেট এই অপশনটার উপরে চলে আসবো। এখানে আসার পরে আমি যদি এখানে অনলাইন আপডেট এই অপশনটার উপরে ক্লিক করে আমি যদি এখান থেকে কন্টিনিউ করি তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আর আপডেট আসবে না। তার মানে আমাদের আপডেট কিন্তু দেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে দেখুন আমাদের আপডেট কিন্তু হয়ে গেছে। কখন আমরা আপডেট দিছি, মার্চ মাসের 15 তারিখ, সেটা কিন্তু এখানে লেখা চলে আসছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। তো ঠিক এভাবে আপনি কিন্তু আপনার মোবাইল ফোনটাকে একদম সঠিক নিয়মে আপডেট করতে পারবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।